কুড়ি দিনেই এক লক্ষ পার। এগারোই নভেম্বর রাজ্যে শুরু হয়েছিল স্বাস্থ্যবন্ধু প্রকল্প। মানুষের দোরগোড়ায় চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিটের মতো অভিনব উদ্যোগ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সমাজ মাধ্যমে এই প্রকল্পের সাফল্য তুলে ধরে মমতা জানান, মাত্র কুড়ি দিনেই ক্যাম্পে আসা মানুষের সংখ্যা এক লক্ষ পার হয়ে গিয়েছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, একশো দশটি ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিটকে জনসেবায় যুক্ত করা হয়েছে। আরও একশোটি ইউনিট শীঘ্রই এই পরিষেবায় যোগদান করবে। এটি আমাদের সরকারের আরেকটি জনবান্ধব উদ্যোগ। এই বলে উল্লেখ করে মমতা আরও জানান, এখনও পর্যন্ত হাজার সাতাশটি শিবির আয়োজন করা হয়েছে। এই শিবিরগুলিতে যারা এসেছেন তাদের মধ্যে বেশিরভাগই মহিলা এবং বয়স্ক। তার কথায়, এই শিবিরগুলিতে শত শত অভাবী মানুষ বিনামূল্যে ল্যাব পরীক্ষা, ইসিজি এবং ইউএসজি সহ প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা গ্রহণের জন্য আসছেন, বিশেষ করে বয়স্ক ব্যক্তি এবং মহিলাদের সেবা প্রদানের জন্য। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, এক একটি ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিট যেন ছোট্ট একটি অত্যাধুনিক হাসপাতালের ক্ষুদে সংস্করণ, যেখানে haemoglobin, complete blood count, pregnancy, cholesterol, kidney, liver function, uric acid, E C G, chest X ray সহ পঁয়ত্রিশ ধরনের টেস্ট করার ব্যবস্থা রয়েছে। পরীক্ষার ফলাফল জানিয়ে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। রয়েছে ইসিজি মেশিন, নেবুলাইজার, আল্ট্রাসোনোগ্রাফির মেশিনও। প্রশিক্ষিত নার্স, বিশেষজ্ঞ চিকিৎসকরা দ্রুত রোগ নির্ধারণ করে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করছেন। স্বাভাবিকভাবেই জেলার প্রত্যন্ত এলাকাতে এই ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিট হাজির হয়ে যাওয়ায় মানুষ সঠিক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। তাদেরকে কষ্ট করে হাসপাতালে যেতে হচ্ছে না। ফলে স্বাস্থ্যবন্ধু শিবিরে ভিড় বাড়ছে। সেদিকে লক্ষ্য রেখেই আরও ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিট বাড়িয়ে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। চিকিৎসা পরিষেবায় মাইল ফলক তৈরি করার পাশাপাশি আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে বিশেষভাবে সক্ষমদের পাশে থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী। সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রীর আহ্বান, আসুন আমরা সবাই মিলে এমন একটি সমাজ গড়ে তোলার অঙ্গীকার করি যেখানে প্রতিটি ব্যক্তি তাদের পরিস্থিতি নির্বিশেষে সমান সুযোগ এবং সম্মানের সঙ্গে বসবাস করতে পারেন। রাজ্য সরকার বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলেই জানান মুখ্যমন্ত্রী। তার কথায়, আমাদের সরকার জন্ম থেকেই প্রতিবন্ধীদের জীবনচক্র জুড়ে সহায়তা করার জন্য প্রাতিষ্ঠানিক ব্যবস্থা শক্তিশালী করেছে। মানবিক পেনশন, ছাত্রবৃত্তি, কৃত্রিম উপকরণ বিতরণ এবং সকলের জন্য স্বাস্থ্যসেবার মতো প্রকল্পের মাধ্যমে প্রতিবন্ধীদের জন্য একটি শক্তিশালী সামাজিক সুরক্ষা নেটওয়ার্ক তৈরি করেছি।
তিনি জানান, সঠিক সময় যাতে সংশোধন করা যায় তার জন্য বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। অস্বাভাবিকতা এবং বিকাশগত দেরির বিষয়টি শনাক্ত করার জন্য নবজাতক শিশুদের স্ক্রিনিং করা হচ্ছে। এছাড়াও তাদের জন্য বিশেষ স্কুল পরিচালনা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সমস্ত স্কুলে বিশেষ শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। তাদের দক্ষতা তুলে ধরার চেষ্টা করা হয় যাতে তারা একটি উপযুক্ত জীবিকা অর্জন করতে পারে। একই সঙ্গে সরকারি চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যার মাধ্যমে বিশেষভাবে সক্ষমরা স্বয়ংসম্পূর্ণ এবং মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারেন। High news network.